পেজের ফলোয়ার কিভাবে ধরে রাখবেন এবং ভিডিওর ভিউজ কিভাবে বাড়াবেন, পেজের এক্টিভ ফলোয়ার ধরে রাখার জন্য কি কি করতে হবে সেই ব্যাপারে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আমার কিছু অভিজ্ঞতা থেকেই আজকে আমি এই ভিডিওটা শেয়ার করব। হ্যালো গাইস, আজকের ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আশা করি শেষ পর্যন্ত আমার পাশেই থাকবেন। আমরা যখন একটা পেজ ওপেন করি, অনেক স্বপ্ন নিয়ে ওপেন করি যেন অনেক ফলোয়ার হবে এবং অনেক ভিউজ হবে। আমরা যখন একটা ভিডিও আপলোড করি, আমরা সবসময় অনেক আশা নিয়েই আপলোড করি যেন এই ভিডিওটার অনেক ভিউজ হয়। কোনো ভিডিওতে দেখা গেল ভিউজ অনেক বেশি, আবার কোনো ভিডিওতে দেখা গেল একদমই ভিউজ নেই। এটার কারণ কি? আসলে এটা নিয়ে আমরা অনেক চিন্তায় পড়ে যাই, যে পেজ চালাতেও আমাদের একটা অনীহা চলে আসে। আমরা যখন একটা ভিডিও আপলোড করি তখন অনেক স্বপ্ন নিয়ে আপলোড করি যেন এই ভিডিওটার অনেক ভিউজ হবে, কিন্তু ভিউজ কেন হবে? আপনার ভিডিওতে এমন কিছু থাকতে হবে যেটা দেখার জন্য আপনার ফলোয়াররা আপনার পাশেই থাকে। আমাকে যারা ফলো করে অবশ্যই আমার কাছ থেকে কিছু শেখার জন্য, অথবা আমাকে ভালো লাগে, অথবা আমার ভিডিও দেখতে তাদের ভালো লাগে। এখন আপনার ভিডিওতে যদি তেমন কিছুই না থাকে তাহলে সেই ভিডিও আর দেখতে যাবে না। এই জন্য ভিডিওর সবসময় প্রথম 3 সেকেন্ড অবশ্যই কোনো ইন্টারেস্ট রাখবেন যেটা আপনার ভিডিও দেখার জন্য তাদের আগ্রহ হয়। আপনি নিজেকে দিয়ে বিবেচনা করুন, যখন আপনার সামনে কোনো কারো ভিডিও আসে, ওই ভিডিওটা যখন আমরা দেখা শুরু করি তার কথা শুনতে ভালো লাগলে আমরা শেষ পর্যন্ত দেখি, আর ভালো না লাগলে আমরা স্কিপ করে চলে যাই। আবার অনেক ভিডিওতে আছে তাদের কথা শোনা বা তাদের ভিডিওটা দেখে খুব ভালো লাগে, এই জন্য আমরা ফলো দিয়ে রাখি অথবা তাদের ভিডিও সবসময় সার্চ করে বের করে দেখে থাকি। আপনারও ঠিক তেমনি আপনার ফলোয়ার ধরে রাখার জন্য আপনার ভিডিওগুলোর ভিতরে এমন কিছু রাখতে হবে যেন দেখে মজা পায়। ভিডিওর ভিতরে এমন কিছু ইনফরমেশন দিবেন যেটা মানুষ দেখতে অনেক মজা পায়, যেমন এই রান্নার ব্যাপারে হোক অথবা আপনার পেজ সম্পর্কে হোক। আমি যেমন রান্না নিয়েই কাজ করি, আমি রান্না সম্পর্কে সবসময় বলি। আবার অনেক সময় আছে আমি পেজ নিয়েও কথা বলি, আর সে কথাগুলো বলি আমার পেজের অভিজ্ঞতা থেকে। পেজ চালাতে গিয়ে আমি যা যা শিখেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর যারা নতুন ইউজার আছেন তারা অবশ্যই এই কথাগুলো শুনতে তাদের ভালো লাগবে। আর নতুন ইউজার যারা আছেন তারা অবশ্যই চাবে যে তার পেজটা যেন গ্রো করে, এই জন্য তারা এই ধরনের ভিডিওগুলো সবসময় পছন্দ করে, যেটা আমিও সবসময় এই ধরনের ভিডিও দেখে থাকি। এই জন্য আমিও এই ভিডিওতে সবসময় ফলো করে রাখি অথবা লাইক দিয়ে রাখি। আর এই ধরনের ইনফরমেশন দিলে সবাই দেখতে পছন্দ করে। এই জন্য আপনার যেটা করে আপনি মজা পাবেন বা আপনার কথার মধ্যে যদি সেই ধরনের মজা থাকে তাহলে দেখবেন আপনার অ্যাক্টিভ ফলোয়ারগুলো কখনোই চলে যাবে না। আর আপনার ভিডিও দেখে যদি মজাই না পায় তাহলে দেখবেন এই ফলোয়ারগুলো আপনার থেকে চলে যায়, অথবা লাইক দেয় না অথবা ফলো করে রাখে না। অনেকে আবার দেখবেন ভিডিওতে না ছোট ছোট গল্প বলে, ওই ভিডিওগুলো দেখতেও কিন্তু ভালো লাগে, রান্না করে আর সাথে গল্প শোনায়। তো এই টাইপের যদি ভিডিও করা যায় সেক্ষেত্রে আপনার ভিউজ অনেক বেশি আসে। পেজের ভিউজ ধরে রাখার জন্য আর একটা সহজ পদ্ধতি হলো আপনি বেশি বেশি অ্যাক্টিভ থাকবেন। প্রতিদিন আপনি চেষ্টা করবেন একটা করে বড় ভিডিও দিতে এবং সাথে আপনি 3-4টা রিলস দিতে, তাহলে দেখবেন ওই ফলোয়ারগুলো আপনার পেজ সবসময় সামনে আসে অথবা দেখে থাকে। আর যখন আপনার ফলোয়াররা দেখবে আপনি সবসময় ভিডিও দিয়ে যাচ্ছেন, আপনার পাশে থেকে দেখবেন সবসময় সাপোর্ট করবে।
তো আপনি সবসময় চেষ্টা করবেন আপনার পেজটাকে অ্যাক্টিভ রাখার জন্য আর মানুষের সামনে উপস্থাপনা করার জন্য। আপনি যত সুন্দর করে মানুষের সামনে উপস্থাপনা করতে পারবেন আপনার পেজ তত বেশি গ্রো করবে। আর এই টিপসগুলাই আমি সবসময় ফলো করে থাকি, সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। পেজের পিছনে যত সময় দিবেন ততই দেখবেন আপনার সফলতা আসবে। সময় না দিলে কোনো জায়গা থেকেই সফলতা পাওয়া যায় না। তো আমি সর্বশেষে একটা কথাই বলবো, ধৈর্য ধরে কাজ করে যান, একদিন দেখবেন আপনার সফলতা ঠিকই চলে আসবে। আমিও একদিন ধৈর্যহারা হয়ে গিয়েছিলাম, আমি ভেবেছিলাম আর পেজ নিয়ে কোনো কাজ করব না, কিন্তু দেখেন আমি ঠিকই সফলতা পেয়ে গিয়েছি। আপনারাও যদি ধৈর্য সহকারে কাজ করে যান অবশ্যই এই জায়গা থেকে সফলতা পাবেন এবং আপনিও একদিন আর্ন করতে পারবেন। তো কেমন লেগেছে আজকের আমার এই ভিডিও অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি লাইক শেয়ার ফলো করে আমার পাশে থাকবেন। এই যে এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখেছেন ঠিকই কিন্তু আপনাদের ভালো লেগেছে। তো এই ধরনের ভিডিও আপলোড করবেন, দেখবেন মানুষ ঠিকই আপনার শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আর আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, টেক কেয়ার।